Good morning madam. Hello, good morning. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। কি করছো? চা খেয়েছো? হুম। আচ্ছা, ইনস্টাটা আইডিটা বলো, ইনস্টা আইডিটা বলো। Good morning, good morning Anirul, বলো কখন উঠেছো? হুম। বলো, कैसी हो आप? मैं ठीक हूँ, आप कैसी हो? Good morning. বলো, কি করছো বলো? Hi, hello. Insta আইডিটা, ইনস্টা আইডি তো ধা রাখিতে আছে, ধা রাখি। Hi, hello, good morning.
বলো। ফোনের দিকে তাকাতে পারছো না, চোখ জ্বালা করছে, চোখের ঘুম কমপ্লিট হয়নি। কত রাতে ঘুমিয়েছি বলো তো? কত রাতে ঘুমালাম বলো? অনেকক্ষণে উঠেছি, উঠে কিছু কাচাকুচি করলাম, বাসন ধুলাম, ঠিক আছে, তারপর এলাম। Tapas, good morning. Hi, good morning dear Tapas, বলো কেমন আছো? You so beautiful G, thank you. তুমি উঠেছো ঘুম থেকে? তুমি তো শুয়েই আছো মনে হচ্ছে। তোমাকে খুব খারাপ লাগছে। এই তো সবে ঘুম থেকে উঠলাম, বুঝেছো? সকালবেলা উঠে কি আর সাজবো বলো? সকালবেলা উঠে সাজবো। হ্যালো হ্যালো, আমি নারী, গুড মর্নিং, গুড মর্নিং বলো। Like too, thank you so much. বাবা, আজকে তো লাইক ডান করছো না সবাই, লাইক ডান করো। তুমি বলতে থাকো, আমি চোখ বন্ধ করে শুনছি। তার মানে এখনও ওঠোনি, তার মানে এখনও ওঠোনি। শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী। পুজো হচ্ছে, পুজো হবে তো? Like done, thank you so much. Nice, বলো। বলো বলো, আর যারা আছে কমেন্ট করো ঝটপট করে। বলো গো, সবাই চুপ কেন গো?
হাই, হ্যালো, বলো। Beautiful, thank you so much. কেমন আছো? কোথা থেকে দেখছো? সারিফুল, গুড মর্নিং, বলো কেমন আছো? শুভ সকাল, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দেখো ঘুম থেকে উঠেছি, দেখো চোখ মুখ দেখেছো? আলু, কুমড়ো, পটল, ঝিঙে সব মিশিয়ে যেটা হয় সেটা আমার মুখটা হয়ে গেছে। ভালো আছি, রান্না করছি এখন। ও মাই গড, কি রান্না করছো সকাল? আচ্ছা। আলু ভাজা দিয়ে। আচ্ছা, ब्यूटीफुल का नाम क्या है? अच्छा, मेरा नाम Rakhi. Good morning, good morning Liton. শরীর কেমন আছে বলো? গুগল পে, গুগল পে নেই গো। একটু ভালো গো আছে। কখন উঠেছো? গুড মর্নিং সুপ্রিয়, বলো কেমন আছো, কখন উঠেছো? নেই আমি 10 মিনিট। আচ্ছা, আর বলো, কেউ আমাকে দেবে, কেউ আমাকে ডেকে দিও 9টায়। ওকে, আমি ডেকে দেবো। আমি এখান থেকে চিৎকার করবো, তুমি এমনিতেই উঠে যাবে। যেমন আমার ছেলে বদমাশ করলে যেমন চিৎকার করি, ওরকম চিৎকার করবো, তুমি এক লাফ দিয়ে বিছানা থেকে উঠে যাবে, বুঝেছো?
Sari, love you baby, thank you so much. বলি, আর কোনো ড্রেস নেই? একই ড্রেস। আর সকালবেলা এটাই পরে আসি গো, সকালবেলা এই ড্রেসটাই পরে আসি। Good morning, good morning Lucky, বলো কেমন আছো? আচ্ছা, এটা লক করে দাও। কেমন আছো? আমি ভালো আছি গো লাকি, তুমি কেমন আছো? আমাকে তো ডেলি, আমাকে যদি 5টায় ওঠো, ঘুমাও কটায়? আমি তো ঘুমিয়েছি কালকে 1:45, 1:30টার সময়তে লাইভ থেকে বেরোলাম। ডার্লিং, আচ্ছা গুড মর্নিং, বলো। গণেশ কেমন আছো? কোথা থেকে দেখছো? আপনি একদিন শাড়ি পরে না, লাল শাড়ি টিপ পরে হেভি সুন্দর লাগে আপনাকে। কালকে রাতেই তো শাড়ি পরে এসেছিলাম গো, সকালে শাড়ি পরা সম্ভব না। Hi, hello, good morning, good morning Kumar, good morning dear, hello my dear Kumar, good morning. বলো কখন উঠেছো? গুড মর্নিং বৌদি, গুড মর্নিং। বলো কখন উঠেছো গো? তোমরাও আমার সাথে সাথে উঠে গেছো? আমার সাথে সাথে রাতে ঘুমোলে আবার আমার সঙ্গে সঙ্গে উঠে গেছো তোমরা? হ্যাঁ জানো। চা খেয়েছো? কেমন আছো গো? আমি তো ভালো আছি গো, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি খড়গপুর। তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? আমার নাম রাখি। জিম থেকে দিয়ে ঘুম থেকে উঠলাম, এই ঘুম থেকে উঠলাম। ও হো, কালকে তো অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছো। কালকে আমি লাইভে ছিলাম, তুমি ঘুমিয়ে গেছো। তুমি তো ডাকলে। ঠিক ঠিক, আমি ডাকলাম, আমি ডেকে তুলে দিলাম তোমাকে। দেখো, তার জন্য এক কাপ চা খাওয়াবে আমাকে, বুঝেছো? ঘুমায় 1টা 1:30। তুমিও 1টা 1:30টায় ঘুমাও কেন গো? খুব সুন্দর নাম, thank you so much. আমার বাড়ি ফারাক্কা। আচ্ছা, আমার নাম শীতল। কেমন আছো শীতল? চা খেয়েছো? শুয়ে আছি। আচ্ছা, শুয়ে থাকো, ওঠার দরকার নেই। কালকে বাড়িতে আসতে দেরি হয়ে গেছে। কোথায় ভ্যারান্ডা বাজাচ্ছিলে তুমি? হ্যাঁ এসো, বানাও, আসছি। এই বানাও কি, আমাকে গিয়ে বানাতে হবে তো। তোকে একটা চা খাবে না, চা খাবে না, আমি আসছি। না, তোমাকে আজকে দেবো না, দেবো না। কালকে তুমি ছিলে না, সারা রাত আমি তোমাকে খুঁজেছিলাম লাইভে যতক্ষণ ছিলাম, তাই তোমাকে দেবো না, ক্যান্সেল। আমি ভালো আছি। চা খেয়েছো? Good morning, good morning my dear Pintu, বলো কেমন আছো? ঘুরতে গিয়েছিলাম। যাও বাইরেই খেয়ে এসো, বুঝেছো? বাইরেই খেয়ে এসো। চা রুটি খেলাম। বাহ, দেবে না রিমা, দেবে না, ক্যান্সেল। আচ্ছা, আজকে কিন্তু 11টার লাইভ আর বিকেল 4টের লাইভ আসতে পারবে না, বুঝেছো? ক্যান্সেল। একদম সে রাত 11টায় আসবো। তোমরা কাঁদো বসে বসে, হ্যাঁ? বহুত লাইভ অন করলে আসো না, না আজকে কাঁদবে সব বসে বসে, এরকম কাঁদবে। আমি বসে বসে মজা দেখবো। টিফিন করেছো? না না, এখনো কাজ শেষ হয়নি গো। কাজ আজকে টিফিন হবে না, আজকে গোপালের পুজো তো। হ্যাঁ জানি, বহুত কাঁদবে। এই তো তুমি অলরেডি কান্না শুরু করে দিয়েছো নায়ক, আরও কাঁদবে। সারাদিন বাকি আছে, সেই রাত 11টায় তখন আমার দেখা পাবে, বুঝেছো? আমি তোমার ভাই, বলো ভাই কেমন আছো? শুভ সকাল বৌদি, কেমন আছো? হেভি লাগছে। শুভ সকাল ডিয়ার, আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনুকূল বলো, মিস করবো খুব। করো। হ্যাঁ, ও অভ্যেস নেই। ওই ঘরে রেখে দিতে পারতে তো, ওই ঘরে রেখে দাও। তোমার যা ছেলে, ও তো আবার একটা যন্ত্র, নিয়ে যাও।
লাগছে তো মাথা।
ওটা ঝগড়া হলে তুমি আমাকে এক কোপ দিয়ে দিবে, আমি তোমাকে দিয়ে দেবো এক কোপ। চান করবে কখন? অনেক দেরি, 9টা। স্নান করব, পুজো করব, ওদের টিফিন বানিয়ে দেবো, ওদের রান্না করব, তারপর গোপালের পুজো আছে আজকে, ওই নাড়ু টাড়ু সব বানাবো, অনেক কাজ আজকে। কেন গো? গোপালের পুজো, তাই নাড়ু বানাবো। এই দাঁড়ো, নারকেলটা জানো, নারকেলটা তুমি করে দেবে। হ্যাঁ, কখন পারবে তো? নারকেলটা কুড়িয়ে দিতে বললাম। আমার দোষ কি? তোমার দোষ কিছু না, তোমার দোষ কিছু না। আমি মরে যাবো। না না, এরকম বলো না, এরকম বলো না, ঠিক আছে? পুজো শেষ করে প্রসাদ নিয়ে হাজির হবো।
কাজ করছিলাম, হাত মুছেছি। বললাম না কাপড় কেচেছি, বাসন ধুয়েছি, তাই হাত মুছেছি। এটা হাত মুছে মুছে সব ড্রেসগুলো আমার একদম 12টা 40 হয়ে গেছে। হ্যালো ভাবিজি, বলো। গুড মর্নিং মনোজ বাবা, কি গো আজকে কোন দিকে সূর্য উঠেছে, মনোজের দেখা পেলাম। বলো মনোজ, কেমন আছো? কটায় উঠেছো? 6টা। 6টায় উঠেছি, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, বাসন ধুয়েছি, এবার ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছি। আর দেবুকে দিয়ে নারকেলগুলো কোড়ানো করাবো। তারপর আমি স্নান টান পুজো সেরে ওদের রান্না বান্না সেরে তারপর গোপালের সব নিয়ে বসবো। কালকে তুমি কোথায় গেলে ঘুরতে? কোথাও যাইনি, মায়ের বাড়ি গেছিলাম একটু মায়ের সঙ্গে দেখা করতে, তারপর একটু বাজারে গেছিলাম। ব্যাস, ছেলের জন্য একটা টি শার্ট নিয়েছি, আর দুটো ঘরে পরার হাফ প্যান্ট নিয়েছি, আর কি ও একটা কাতান নিয়েছি। কিছু কিছু ডাল হয়েছে, ওগুলো সব কাটলো আজকে দেবু সকালে, তো ওর জন্য একটু কাতান একটা কিনেছি। আর কি কিনলাম না, আর একটা অন্য জিনিস যেটা বলা যাবে না। আমি উঠেছি 5:30। ও কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? চা খেয়েছো? আমি ভালো আছি, বলো চা খেয়েছো? হুম। আচ্ছা, সামনে মায়ের বাড়ি কোথাও বেরোলে আগে মায়ের সঙ্গে দেখা করে আসি, বুঝেছো? মানে কোথাও না, মানে ওর সঙ্গে বেরোলে আমি একটু মায়ের সঙ্গে দেখা করে আসি, বাকি অন্যান্য সময় তো যাওয়া হয় না। হুম। বলো মনোজ, চা খেয়েছো তুমি? অনেক খুঁজছিলাম। কোথায় খুঁজছিলে? কোথায় খুঁজেছিলে গো? আমার মুখটা সকালে হেভি লাগে, তাই না বলো? খুব সুন্দর মুখটা লাগে। কি করছো? এই যে কাজ করছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করছি। তুমি কি করছো? এতদিন আসোনি কেন? ভাবলাম এক কাপ চা দেবো তোমাকে, এবার দেবো না, দেবো না আজকে তোমার punishment. Morning darling, hi dear, morning, কেমন আছো? হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি ডিয়ার, তুমি কেমন আছো বলো?
কালকে রাতে লাইভ শাড়ি পরেছিলে? শাড়ি পরে। তুমি তো আসোইনি, ব্যাংক দেখবে কি করে? আবার কালকে শাড়ি পরে আসবো। না, চেষ্টা করবো আজকে রাতে শাড়ি পরে আসা। কাজের জন্য অনেক অনেক চাপে ছিলাম তাই। আচ্ছা আচ্ছা। তোমরা যারা ভালো ভালো বন্ধু লাইভে না আসলে ভীষণ মন খারাপ করে, বুঝেছো? আর বলো। দাঁড়াও, কমেন্ট থেমে গেছিলাম। কেমন আর থাকবো বলো, তুমি যেমন রেখেছো। ওহো, বলে বলে সাবা সাবা। কান্না করো। আসুনি কেন? চা খাওয়া হয় না? চা খাওয়া হয়নি আজকে, চা খাওয়া হয়নি আর খাবো না গো। আজকে গোপালের পুজো আছে তো, তাই আমার খাওয়া সেই রাতে। আজকে রাতে পরে আসবে না। আজকে রাতে তো আমি একটা পুরোনো নাইটি পরে আসবো, যেটা এদিক দিয়ে গলে যাবে, এদিক দিয়ে গলে যাবে, রং একদম ডিসকালার হয়ে গেছে, কোনো রং নেই। মানে তার থেকে ঘর মোছার কাপড়গুলো অনেক ভালো থাকে, আমি আজকে সেরকম নাইটি পরে আসবো, যার কোনো রং নেই, সব দিক ছেঁড়া, এদিক দিয়ে গলে যাবে, এদিক দিয়ে গলে যাবে, সেই নাইটি পরে আসবো আজকে। আজকে কিন্তু তুমি আসবে, ঠিক আছে? কি মিষ্টি তুমি। <laughs> তাই দেখো চোখ মুখের হাল। ও হ্যাঁ গো, কী করছো মনোজ এখন? কাজের মানে কাজের এতে আছো না রেস্টে আছো? শাড়ি না পরে এলে খুব রাগ করবো। করো রাগ, তাতে আমার কি, তাতে আমার কি? কালকে থাকোনি কেন, ঘুমিয়ে গেছিলে কেন? দোষ কার, আমার না তোমার? কেসিপি কোথায় বাড়ি? ইন্দাতে। তোমার কোথায় বাড়ি চন্দন? লাইক ডান করো, যারা ওয়াচিংয়ে আছো প্লিজ লাইক ডান করো। ঘুমাইনি। হ্যাঁ ঘুমাইনি, একটু ঘুরতে গেছিলাম। ঠিক আছে, আজকেও ঘুরে নেবে, ঠিক আছে? আজকেও ঘুরবে তুমি, তারপর আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, তুমি সকালে এসে বলবে। Hi, hello Shantanu, good morning. Inda, হ্যাঁ ইন্দা ঘুরতে গেছিলাম, আজকেও ঘুরতে যাবে, ঠিক আছে? রাত 11টা থেকে ঘুরতে যাবে, রাত 2টোর সময় ঢুকবে, ততক্ষণ আমার লাইফ শেষ। আজকে যাবো ঘুরতে মেলাতে। আচ্ছা, তোমাদের ওখানে মেলা হয়? Good morning, good morning.
যাবে না? যাবো না। কালকে এত করে সেজে সেজে থাকলাম, নিয়ে গেলে না, আজকে তো আরোই যাবো না। বলো। তোমার সঙ্গে দেখা করবো কীভাবে? এই যে সরাসরি দেখা হচ্ছে, হচ্ছে না? কেমন আছো? আমি তো ভালো আছি গো, তুমি কেমন আছো? চা খেয়েছো? বলো গো। আমাদের এখানে হয় না। গঙ্গার ওপারে খুব বড় মেলা। আচ্ছা তাই, যেতে হবে একদিন। আর তুমি যা কিপটে। যাই মেলা আছে। তুমি যা কিপটে, তোমার সঙ্গে ঘুরতে যাওয়ার থেকে একা যাওয়া অনেক ভালো। বলো বলো বলো। তোমাকে ডাকলাম, ঘুরতে যাবে, ঘুরতে যাবে বলে। চুপ করো। আমাকে নাকি আবার ডাকবে? জানো এলে খরচা হয়ে যাবে, তাই ডাকবে না। হ্যালো হ্যালো দুটো। আচ্ছা, গুড মর্নিং, গুড মর্নিং, বলো কেমন আছো? খুব সুন্দর, thank you. Good morning বলো। সমীরুল।
হাই, হ্যালো, বলো, কি করছো? হ্যাঁ, কিপটে পড়েছো তুমি। শুধু কিপটে না, হাড় কিপটে। শুধু কিপটে বললেও ভুল হবে তোমাকে, হাড় কিপটে তুমি। ওহো আচ্ছা, হুম। ও। আচ্ছা। হাই, হ্যালো, দাঁড়াও, দুর্গা পুজোর সময় আসছি। বাবা, তুমি তুমি আসবে? Good morning, good morning. বলো। হ্যাঁ আসবো। কিপটে মানুষ এসে লাভ নেই, পুজোতে আরো বেশি খরচা হয়ে যাবে, বুঝেছো? পুজোতে আসা মানে আরো বেশি খরচা হবে, তাই এসো না। কুমার বলো, কেমন আছো? Good morning.
তাই না? Love you, love you too. খরচার টেনশনে আসতে হবে না তোমাকে, বুঝেছো? একদম আসবে না। কি বলছো বুঝতে পারছি না। ঠিক আছে, আমাকে করতে হবে, আমি খরচা করতে হবে না, আমি করবো। কবে আসছো বুঝি? কবে আসছো? মানে কবে থেকে আসছো? পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী কবে থেকে আসছো গো তোমার?